আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সিবা সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সাকিব বলছিলাম। তো আজকে আমি একটি মাল দেখাবো আপনি ক্যাটকিন, যেটা আপনার বাজার চাহিদা সব বর্তমানে আপনার টপ আছে ক্যাটকিন। এটা আপনার 2.6 মডেল, এটা আপনার সিঙ্গেল ফ্রেমে করা হয়েছে। আপনার চাইলে ডাবল ফ্রেমও নিতে পারবেন আর সিঙ্গেল ফ্রেমও নিতে পারবেন, আমার কাছে দোনোটাই আছে মডেল। আর আজকে আপনার খরচ গেছে আপনার এই সাউন্ড কিং স্পিকারটা আপনি ফিটিং হয়েছে, ভেতরে আপনি 25 28 100% অরিজিনাল ক্রস ওভার, এমনকি আপনার যে কয়েলটা ভিতরে এটা কিন্তু 100% আপনি ভিতরে বাইরে প্যাচ কয়েলের। আর এটা ম্যাগনেটটা কিন্তু আপনার 30 mm, এটা যে মাস্টার কপি সেটা কিন্তু আপনার 25 mm হয়, এটা কিন্তু আপনার 100% 30 mm। আর এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ পেপার। আজকে এক পেয়ার মাল যেটা আছে আপনার হলো খুলনা, খুলনা যেটা আছে পাইকার এটা এই বাইরেও আইসে মালটা নিতে লিগা। তো আজকে মালটা ফিটিং দিলাম, মালটা কেমন আসা বিষয় বাজছে তো আমি সম্পূর্ণ তাদের কাছ থেকে জানবো। আর আমাদের আপনার ঢালাইগুলো দেখেন ভাই, সম্পূর্ণ আপনি প্লাস্টিকে ঢালাই করা হয়েছে। এটা আপনার চাইলে আপনার আতর দিয়ে বাইরে এলেও কিন্তু ঢালাই উঠবো না। এটার মধ্যে আপনার 44XT PB high আছে। অনেকজনে আপনি বইয়ের হাই করে বিক্রি করে, অনেকজনে আপনার ক্যাটকিনের লোগো লাগায় বিক্রি করে, অনেকজনে আপনার এই ফেন্ডির লোগো লাগায় বিক্রি করে। মূলত আপনি এটা 44XT PB company হয়। আমাদের কোম্পানি যেটা আপনার গায়ে যে আপনার পিবি আপনার স্টিকারগুলো দেয় সেটা মূলত আপনার পিবির স্টিকারই আমাদের দেয়। তো অনেকজন আপনি 2 টাকা 3 টাকা হইলে এগুলো আজকাল স্টিকার বানায় না, কোনো ব্যাপার না। আর এটা কি খরচ গেছে তা আমি তার কাছ থেকে জানবো। তো এই দুই ভাই আইছে আপনার খুলনা থেকে, খুলনা পাইকার থেকে আইছে ভাই দুজন। সেটা কিন্তু বাতিজা তার, সে কিন্তু বক্সের প্রতি তার অনেকটাই আগ্রহ আর অনেকটাই বোঝে, সাউন্ডের ব্যাপারে অনেকটাই বোঝে। তো কাকার সামনে আমি মালটা চেক দিছি। কাকা আইছে আপনার সকালবেলা আইসা ফোন দিছে আমাকে যে কাকা আমি আইছি তুমি কই। তো আমি কারখানায় ছিলাম, কারখানা থেকে কিন্তু আমি দোকানে গেছি সকালে আপনার 9টার দিকে। 9টার দিকে কিন্তু দোকানে যায় তাদের রিসিভ করছি। তো ভাই আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আইছি খুলনা জেলা পাইকগাছা থানার থেকে, প্রায় সুন্দরবন কাছাকাছি থেকে।
পাইকগাছা থানার থেকে। ও আচ্ছা, তো বহুত দূর, আসতে তো কোনো সমস্যা নেই, আসতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই।
আগে পরে আমার কাছ থেকে কোনো সাউন্ডের কোনো মাল নিছেন?
হ্যাঁ, দুই ফের মাল দিছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, এখনো ভালো চলছে।
এখনো ভালো চলছে। কোনো স্পিকার কাটছে?
না, কোনো স্কোর কাটে না,
কোনো স্পিকার কাটে নাই। তো আমি আপনার ওই ভরসায় কিন্তু আইছি। নেক্সট টাইমে আপনার পরবর্তীতে যে আপনার মালগুলো ভালো পাইছে, আগের মালগুলো ভালো পাইছে, নেক্সট টাইমে কিন্তু আবার আমার এই খুঁজছে। সে কিন্তু সাউন্ডের দোকান কিন্তু ঢাকার ভিতর কিন্তু আপনার মিনস আপনার কমসে কম 50 থেকে 60টা দোকান আছে।
বডিগুলো খুব ভালো পাইছি।
তো ভালোবাসার খাতিরে কিন্তু সে আবার আইছে ঢাকা কেরানীগঞ্জ, যেটা ঢাকা কেরানীগঞ্জ সরাসরি আমার ফ্যাক্টরিতে চলে আইছে। আর আইসা তো ভাই কোনো মাল তো আপনার কোনো মাল আমি যেন আপনার সামনে চেক দিলাম, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, আপনার মন ভরসা সাউন্ডের।
না, খুব ভালো, খুব ভালো পাইছি। হ্যাঁ, মনে হচ্ছে।
খুব ভালো ভাই।
তো ওইভাবে যারা মাল করতে না, মালগুলো করে নিতে চান, তো সবসময় কিন্তু দোকানদারের উপরে যদি একটা জিনিস ছাইড়া দেন, কোনো দোকানদার চাইবো না আপনার ঠগাইতে লিগা। আর যেই দোকানদার আপনি ঠগাইবো, ওই দোকানদার নেক্সট টাইম আপনার সাথে ব্যবসা করা নিয়ে না করে আপনি ঠগাইবো। তো যারা রেগুলার আপনি যারা এই সাউন্ডের যারা ভালো বোঝেন, অনেকজন আমার জন্য ভালো বোঝেন, আপনারা সাইড চালান, আমি হলো মাল আপনার এখানে বড়া মারে আমি চেক দিই। তো এই মালটা দিলাম, তো বড়া মারে আপনি ফাঁকা মারে চেক দেওয়ার পর কিন্তু সে আরও সম্পূর্ণ আমার আরও কিছু জানানো অনেক কিছু আপনার দরকার আছে। তো এটার মধ্যে আপনি 25 28 অরিজিনাল ক্রসওভার দিয়ে ফিটিং করে দিছি আমি। আর আপনার সাউন্ড কিং এর লাল স্পিকার, এটার মধ্যে আপনার মাস্টার কপিও আছে, এটা কিন্তু আপনার 100% অরিজিনাল। আর আপনার 4-4 হাই দিছি সিঙ্গেল ফ্রেমের, আর আপনার ফ্রেমটাও কিন্তু লাল কালারের। এটা আপনার টোটাল খরচ গেছে আপনার 65,000, 65,000 টাকা খরচ গেছে। তো তার আরও ঘোরাঘুরি কিছু মাল নেওয়ার কথা ছিল, তার টাকা হয় নাই। তো অবশ্যই নেক্সট টাইম আমার তো মনে হয় আপনি যায়া কুরিয়ার মাধ্যমে নেবেন। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চান, আপনি কিছু টাকা আমার অ্যাডভান্স করলে আপনি 65,000-এর ভিতর 5,000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকিটা আপনি 60,000 টাকা মাল আপনি কন্ডিশনে আপনি সুন্দরবনে দেখা মাল রিসিভ, মাল দেখা মাল ওখান থেকে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। আর আপনারা যদি বিস্তারিত আরও কিছু জানতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকজনে বলেন ভাই আপনি ফ্রি নাকি ব্যস্ত, তো আপনাদের জন্য কিন্তু আমি স্ক্রিনে আপনার নাম্বারটা দিই, যাতে আপনারা আমরা দুই চারটা ফোন দেন, আমি কথা বলি আপনাদের সাথে, আশা বিষয় জানতে পারেন, আমিও আপনাদের কাছে অনেক কিছু জানতে পারি। তো এই কারণে আপনি অনেকজনে বলে মন খারাপ করেন কিনা, মন খারাপ না ভাই, এটা আমার ব্যবসা, তো এটা আমার নীতি। আর আপনাদের সময় দেওয়ার জন্য কিন্তু আমি স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে নাম্বার দিয়ে দিই। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা নাম্বার দেওয়া থাকবো, আপনারা চাইলে আপনারা ফোনের মাধ্যমে আসার বিষয়ে আরও কিছু জানতে পারবেন আমার কাছ থেকে। এভাবে যারা মালগুলো করে নিতে চান
ঠিকানাটা বলেন।
তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাভারগুলো দেখেন ভাই, কাকা কাভারটা মন পড়ছে, তো সে কিন্তু কাভার দিতে চাইছিল আপনি, কিন্তু আপনার খাড়া শিলি, এটা কিন্তু এভেলেবেল সব জায়গায় আছে।
আবার।
আর এটা কিন্তু একবার আনকমন, এটাকে আমরা নিমতে শিলি বলি, নিমতে শিলি। এটা কিন্তু আপনার মার্কেটে এখন দূরে কারো কাছে নাই আমাদের কাছ ছাড়া। এইভাবে যারা কাভার দিয়ে যারা নিতে চান বডিগুলো, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক্সট্রা কিন্তু আমার কাছে কাভারগুলো এভেলেবেল আছে আমার নিজস্ব ফ্যাক্টরির, চাইলে আপনারা ফ্যাক্টরিতে আইসা আপনার মন মতো ডিজাইনে বানায় নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো মডেল JBL Q4 CR RCF বইয়ে ক্যাটকিন সাপের বডি, মনিটরের বডি, যে কোনো বডির কাভার কিন্তু আমার কাছে এভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু দামির থেকে কম দামি যারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার ঠিকানা আবারও বলে দিচ্ছি আপনাদের, ঢাকা কেরানীগঞ্জ। এটা হলো আপনার কেরানীগঞ্জ, যারা না চিনেন তো অবশ্যই গুলিস্তান এসে আমাকে ফোন দিলে কিন্তু আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে নিয়ে আসবো। তারা কিন্তু আমার ফ্যাক্টরিতে আইসে। তো ভাই আপনার তো দেখে তো মন ভরছে, অনেক ইচ্ছা ছিল আমার ফ্যাক্টরিতে আসার, আগে পরে আপনার দুই পেয়ার মাল নিচ্ছে তো ফ্যাক্টরিতে আসে নাই, আজকে কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আইসে আমার।
তো আপনারা যারা আসতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।